নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা বাইশ এবং তেইশ। বাইশ পৃষ্ঠায় মেঘের ঘনঘটা এবং তেইশ পৃষ্ঠায় জল থইথই, এই দুটি পৃষ্ঠা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শব্দার্থ, বিপরীত শব্দ, ফাঁক পূরণ, জিজ্ঞাসা চিহ্ন, প্রশ্ন এবং ছবি সম্বন্ধে কিছু কথা আলোচনা করব। শুরু করছি আজকের ভিডিও। প্রাকৃতিক পরিবেশটির বর্ণনা দাও। আকাশে কালো হয়ে মেঘ উঠেছে, গরুটি শ্লথ গতিতে মানে ধীরে ধীরে বাড়ির দিকে যাচ্ছে। এলাকায় আর কোনো মানুষ পথে ঘাটে নেই, রাস্তা শুনশান হয়ে গেছে। অল্প সময় পরেই জোরালো বৃষ্টি আসবে, এইরকম একটা পরিবেশের চিত্র অঙ্কন করা হয়েছে। এরপর প্রথমেই আমরা সরব পাঠ পড়ব, অর্থাৎ রিডিং পড়ব। মেঘের ঘনঘটা। এখন শ্রাবণ মাস, পশ্চিমে ঘন কালো মেঘ জমে, গোটা বিশ্ব নিথর নিশ্চুপ। অবশ্যই ঝড় আসছে। শ্লথ পায়ে গরু হাঁটছে মাঠে, আজ আর আলোর দর্শন মিলবে না। বিকেলে বেড়াতে যাওয়ার প্রশ্নই নেই। যে লাল রঙের বর্ণগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবই তালব্যশ, সাথে বিভিন্ন যুক্ত বর্ণ যোগ হয়ে তৈরি হয়েছে। এরপর আমরা আলোচনা করব শব্দার্থ। ঘন মানে গাঢ়, বিশ্ব মানে পৃথিবী, নিশ্চুপ মানে চুপচাপ, শ্লথ মানে ধীরে, দর্শন মানে দেখা, নিথর মানে কম্পন নেই এমন। বিপরীত শব্দ ঘন হালকা, কালো সাদা, পশ্চিমে পূর্বে।
এরপর যুক্তবর্ণ ভাঙা হচ্ছে। তালব্যশয় রফলা সমান তালব্যশ যুক্ত র, তালব্যশয় ল সমান তালব্যশ যুক্ত ল, তালব্যশয় ব সমান তালব্যশ যুক্ত ব, তালব্যশয় চ সমান তালব্যশ যুক্ত চ, তালব্যশয় দন্তন্য সমান তালব্যশ যুক্ত দন্তন্য। অনেকেই আমরা ভুল করে তালবশ বলি, কিন্তু উচ্চারণটা সঠিকভাবেই শিখতে হবে। পরবর্তীকালে এর গ্রামাটিক্যালি কারণ রয়েছে, সেটা আমরা বড় হলে জানতে পারবো। আচ্ছা, এখানে আরেক দুটি একটি বিপরীত শব্দ থেকে গেছে, আসছে, যাচ্ছে, আজ, কাল। এসো একই রকমের নতুন শব্দ শিখি বা কথা শিখি। বর্ষা, দৃশ্য, নিশ্চয়, প্রশ্ন, শ্লাঘা, রশ্মি। এখানে তালব্যশয় রফলা, তালব্যশয় রফলা আকার, তালব্যশয় রফলা হর্ষৌকার, তালব্যশয় ল, তালব্যশয় লয় আকার, তালব্যশয় জফলা, তালব্যশয় চয় হর্ষইকার, তালব্যশয় ব অথবা তালব্যশয় দন্তন্য বসিয়ে পাশাপাশি শব্দ তৈরি করি। এখানে কিন্তু উপরে নিচে শব্দ তৈরির কথা বলা হয়নি। এখানে উপরে নিচে শব্দ নিলে কিন্তু কোনো অর্থপূর্ণ ব্যাপারটা হবে না। তাই এখানে শুধুমাত্র পাশাপাশি জিনিসটাই আমাদের ভাবতে হবে। এর আগের পৃষ্ঠায় আমরা এই ধরনের ছক করেছি, সেখানে পাশাপাশি এবং উপরে নিচে লেখা ছিল, তাই সেরকম করে ভেবেছি, সেরকম করে উত্তর করেছি। এখানে শুধু মনে রাখতে হবে শুধুমাত্র পাশাপাশি। দৃশ্য দয়রিকার তালব্যশয় জফলা, শ্লাঘা তালব্যশয় লয় আকার ঘয়াকার। এখানে প্রশ্ন হবে পরে ফলা তালব্যশয় দন্তন্য। পরের লাইনে পশ্চিম প তালব্যশয় চয় হর্ষইকার ম, তালব্যশয় রফলা তালব্যশয় রফলা ব মূর্ধন্য, শ্রবণ তালব্যশয় রয় হর্ষৌ তয় হর্ষই শ্রুতি, বয় হর্ষইকার তালব্যশয় ব বিশ্ব, তালব্যশয় রফলা আকার দন্তনয়ত শ্রান্ত, তালব্যশয় লয় থ শ্লথ, বয়হর্ষইকার তালব্যশয় রফলা আকার ম বিশ্রাম। আচ্ছা, এরপরে এইখান থেকে আমরা একটা কঠিন শব্দ জানলাম যার অর্থ জানতে পারলে ভালো হয়। এই যে শ্লাঘা, তালব্যশ লয় আকার ঘয়াকার, শ্লাঘা অর্থাৎ আত্মপ্রশংসা, অহংকার বা দেমাক। আমরা দ্বিতীয় ভাগ বইয়ে পড়েছি যে শ্লাঘা করা উচিত নয়, অর্থাৎ আত্মপ্রশংসা করা উচিত নয়, অহংকার করা উচিত নয় বা দেমাক দেখানো উচিত নয়। এরপরে আমরা চলে যাচ্ছি জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন। কয়েকটি ঋতু আছে, কয়টি ঋতু আছে না ছয়টি ঋতু। কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। কি কিটা লেখা হয়নি, যাই হোক। কোন ঋতুতে বর্ষা হয়? না বর্ষা ঋতুতে বর্ষা হয়, গ্রীষ্ম বর্ষা, বর্ষা ঋতুতে বর্ষা হয়। কত মাসে এক বছর? বারো মাসে এক বছর। মাসগুলির নাম কি? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। কোন কোন মাসে বর্ষা হয়? আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা হয়। আচ্ছা, এরপরে কোথায় ঘন কালো মেঘ জমেছে? প্রথমে এটা পাঠের প্রস্তুতির জন্য আমরা এই প্রশ্নগুলো জেনে নেব, আলোচনা করব, তারপরে পাঠ থেকে প্রশ্ন। কোথায় ঘন কালো মেঘ জমেছে? পশ্চিম আকাশে ঘন কালো মেঘ জমেছে। গরু কেমন করে হাঁটে? না স্লথ পায়ে হাঁটছে। আজ আর কি মিলবে না? না আলোর দর্শন মিলবে না। আমি একের দাগের উত্তর, দুইয়ের দাগের উত্তর কোনখান থেকে হয়েছে সেটা সুন্দর করে পরিষ্কার করে আলোচনা করার চেষ্টা করেছি। এরপর আমরা জল থই থই তেইশ পৃষ্ঠার আলোচনায় যাচ্ছি। এখানে কি হয়েছে না বৃষ্টি হচ্ছে, কৃষ্ণ ভান্ডার একটা মিষ্টি দোকান দেখা যাচ্ছে, একজন ছাতা নিয়ে গেছে মিষ্টি কিনতে, আর একজন বয়স্ক মানুষ ছাতা নিয়ে আসছে। হ্যাঁ, গাছপালা সব বর্ষার জলে ভিজে গেছে, রাস্তায় জল পড়ার পর ঠিকরে যাচ্ছে। এইভাবে আমরা ছবি সম্বন্ধে প্রাথমিক ধারণা জেনে নেব। এরপর আমরা প্রথমে সরব পাঠে যাব। জল থই থই, সকাল থেকে বৃষ্টি, কিছুই শুষ্ক নেই, বর্ষাতি গায়ে লোক চলেছে পথে, কোন ক্রমে গা বাঁচাতে এই শ্রেষ্ঠ পথ, একমাত্র কৃষ্ণ কাকুর দোকান খোলা, যাই সর্ষে আনতে হবে। আচ্ছা, এখানে প্রথমে দেখে ভাবছিলাম এটা মিষ্টির দোকান, কিন্তু না, সর্ষে আনতে হবে মানে বলতে হবে এটা একটা মুদি দোকান বা ভুসিমাল দোকান।
আচ্ছা, এরপর আমরা শব্দার্থ নিয়ে আলোচনা করব। শুষ্ক মানে শুকনো, মানে কোনো কিছুই শুকনো নেই। বর্ষাতি মানে বৃষ্টি আটকানোর পোশাক, এই যে বর্ষাতি পরে লোক চলেছে, অর্থাৎ কি বৃষ্টি আটকানোর জন্য এই পোশাকটা পরে, হ্যাঁ, এই বর্ষাতি কিসের তৈরি হয়? প্লাস্টিক জাতীয় কাপড়ের তৈরি হয়। আচ্ছা, শ্রেষ্ঠ মানে কি? সেরা, এই যে শ্রেষ্ঠ পথ মানে সেরা পথ। কৃষ্ণ, এখানে কৃষ্ণ ভান্ডার বলতে কালো ভান্ডার নয়, এখানে কৃষ্ণ কথাটির অর্থ জানানোর চেষ্টা করছি। কৃষ্ণ শব্দটির আক্ষরিক অর্থ হলো কালো। কাষ্ঠ, কাষ্ঠ মানে কাঠ, এই কাষ্ঠ শব্দটা এইখানে আমরা শিখব, তার অর্থটা জেনে নিচ্ছি। কাষ্ঠ মানে কাঠ, পুষ্করিণী মানে পুকুর, জিষ্ণু মানে বিজয়ী। আচ্ছা, এরপর বিপরীত শব্দ, বিপরীত শব্দ কি কি জানবো না, সকাল সন্ধে, শুষ্ক ভিজে, নেই আছে, যাই আসি, খোলা বন্ধ। এরপর আমরা যুক্ত বর্ণগুলোকে ভেঙে দেখব। এখানে মূর্ধন্যশয় ক সমান মূর্ধন্যস যুক্ত ক, মূর্ধন্যস যুক্ত ক, মূর্ধন্যস ঠ, মূর্ধন্যশয় ঠ সমান মূর্ধন্য যুক্ত ঠ, মূর্ধন্যশয় ট মূর্ধন্য স যুক্ত ট, মূর্ধন্য স দন্তন্য মূর্ধন্য সমান মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য। এইবারে আমরা আরো কিছু বানান শিখব এই মূর্ধন্য স সম্পর্কিত যুক্তবর্ণ। নষ্ট দন্তন্য মূর্ধন্যশয় ট নষ্ট, তাহলে এটা কোন যুক্ত বর্ণের উপর নির্ভর করে হয়েছে না এই যুক্ত বর্ণের উপর নির্ভর করে হয়েছে। সৃষ্টি মূর্ধন্যশয় ট হর্ষই দন্তশয় ঋকার। পুষ্করিণী পয়হর্ষ মূর্ধন্যশয় ক রহস্যই মূর্ধন্য দীর্ঘই, এই যে পুষ্করিণী রর পরে মূর্ধন্য থাকে, তাই এখানে মূর্ধন্য দীর্ঘইকার বলতে হবে। পৃষ্ঠা পয়রি মূর্ধন্যশয় ঠয় আকার, এই যুক্ত বর্ণটাকে কাজে লাগানো হয়েছে। কাষ্ঠ কয়াকার মূর্ধন্যশয় ঠ কাষ্ঠ, এই যুক্ত বর্ণটা ব্যবহার করা হয়েছে। বিষ্ণু বয়র্ষই মূর্ধন্যশয় মূর্ধনয় হর্ষ বিষ্ণু, এই যুক্ত বর্ণটাকে বৈষ্ণব বয়ৈকার মূর্ধন্যশয় মূর্ধন্যয় ব বৈষ্ণব, এই যুক্ত বর্ণটাকে ব্যবহার করা হয়েছে। নতুন একটা শব্দ বানাই, এখানে একটা করে দেওয়া আছে, আরো একটা করে তৈরি করতে হবে। আচ্ছা, মূর্ধন্যশয় ট সৃষ্টি দন্তশয় রি মূর্ধন্যশয় টয় হর্ষই বৃষ্টি বৈরি মূর্ধন্যশয় টয় হর্ষইকার। মূর্ধন্যশয় ট দিয়ে ঠ দিয়ে কাষ্ঠ কয়াকার মূর্ধন্যশয় ঠ শ্রেষ্ঠ তলবেশয় রফলা একার মূর্ধন্যশয় ঠ। আচ্ছা, মূর্ধন্যশয় ক আবিষ্কার আ বহর্ষই মূর্ধন্যশয় কয় আকার শুষ্ক তালব্যশয় হর্ষকার মূর্ধন্যশয় ক। মূর্ধন্যশয় মূর্ধন্য হ্যাঁ, মূর্ধন্য যুক্ত মূর্ধন্য, জিষ্ণু বর্গীজয় হর্ষইকার মূর্ধন্যশয় মূর্ধন্যয় হর্ষ, আর বিষ্ণু বয়র্ষইকার মূর্ধন্যশয় মূর্ধন্যয় হর্ষৌকার। এরপর পাঠটি থেকে কয়েকটি প্রশ্ন। পথে লোক কি গায়ে দিয়ে চলেছে? না বর্ষাতি গায়ে দিয়ে চলেছে, বর্ষাতি। কার দোকান খোলা? কৃষ্ণ কাকুর দোকান খোলা। এবং দোকানটার নামও হচ্ছে, দোকানটির নাম কি? কৃষ্ণ ভান্ডার। আর দোকানদারের নাম কি? না কৃষ্ণ। আচ্ছা, কি আনতে যেতে হবে? না সর্ষে আনতে যেতে হবে। সর্ষে কোন দোকানে পাওয়া যায়? মুদি দোকান বা ভুসিমাল দোকানে পাওয়া যায়। এইভাবে আমরা এই সম্পর্কিত আরো কিছু প্রশ্ন জানব, যাতে কিনা আমাদের জ্ঞানের দক্ষতা গভীরতা বাড়ে। আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।